এটা হচ্ছে আমাদের রোজার জন্য, রমজানের জন্য স্পেশাল আইটেম ফালুদা তৈরি করা হচ্ছে আমার বাবুর আম্মু। সময় যদিও শেষের দিকে, তারপরেও তার ক্রেডিটটা আসলে আমরা অস্বীকার করে পারি না। সেই উদ্দেশ্যে মূলত এখন একটু ভিডিও রেখে দিচ্ছি।
বুরহানের ইয়ান আনছে কনে বুরহানের মশলা কনে রে।
এই যে এই যে আগে আপেল দিচ্ছি, হ্যাঁ
এখন বোর আপেল দিয়ে মিক্স করা হচ্ছে। প্রথমে আপেল,
আমাদের, তারপরে কমলা,
তারপর কমলা,
তারপরে কালো আঙ্গুর,
কালো আঙ্গুর, এরপর হচ্ছে কলা,
তারপরে কলা, তারপরে অল্প একটু খেজুর,
তারপরে একটু খেজুর দিয়ে নিচ্ছি যাতে একটু টেস্ট হয়, মিষ্টি হয়। এরপর লাস্টে যেটা সেটা হচ্ছে যে বেদানা দেওয়া হচ্ছে,
বেদানা। বেদানা বোতলটা ডেকোরেশন করার জন্য রেখে দিয়ে আগে মিশিয়ে নি। দিবা মধুর বোতলটা দাও।
দিবা বিট লবণ দান
ছবি চেঞ্জ করতেছি।
মধু দেওয়া হচ্ছে। এবার দেখতে খুবই স্পাইসি মনে হচ্ছে এবং খুবই টেস্টি হবে মনে হচ্ছে।
হুম, এখন ডেকোরেশন করবো, দাঁড়াও। বেদানা দিয়ে সৌন্দর্য বাড়াইলাম।
ইয়ে
ডেকোরেশনের জন্য বেদানা দেওয়া হচ্ছে, এরপরে আইসক্রিম দেওয়া হবে।
এই যে আইসক্রিম
খাও খাও, পানি খাও, খেজুর
অল্প কটা
জেলও দিয়ে দিচ্ছি, হ্যাঁ
ছিল, খাই দিতে
এই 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 দিবা আমাকে মগটা একটু পানি খাবো। দুধ দিবা
মজা।
আমাদের মগ।
আইসক্রিম। হ্যাঁ।